বিয়ের আগে শুনতাম বিয়ে করা কত মজা এখন মনে হয় বিয়ে করা কত বড় ঠেলা বিয়ের পর থেকে বউয়ের শপিং করে দিতে দিতে আমার পকেটে যত টাকা ছিল সবগুলোই মোটামুটি শেষ পর্যায়ে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন বিয়ে করার পর থেকে তো বইয়ের কেনাকাটা করতে করতে আমি শেষ তারপরেও নাকি তার কেনাকাটা এখনো শেষ আমি এক বক্স সারপ্রাইজ নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার মতো ভালো ব্যাগ নেই এদিকে কিন্তু অলরেডি তার চার পাঁচটা ব্যাগ আছে তারপরেও তার হচ্ছে না তাই ভাবলাম আজকে তাকে একটু দিই পার্সেল নিয়ে এসে রুমে দেখে যে সে মেকআপ করতেছিল আজকে মূলত আমরা ঢাকায় যাবো এর জন্য রেডি হচ্ছিল আর আমাকে বলতেছিল আমি ঢাকায় যাবো না আমার ব্যাগ তার জন্য যে আমি এক ব্যাগ ভর্তি করে ব্যাগ অর্ডার করে দিয়েছিলাম সে জানতো যাই হোক বক্সটা খোলার পরে সে তো মহা খুশি আমাকে বারবার বলতেছিল সত্যি কি এই ব্যাগগুলো গুলো আমাকে তুমি মজা করতেছো আমাকে তুমি ফাঁকি দিচ্ছ বলো এইগুলো কি আবার নিয়ে পরে চলে যাবা কি ধার করে নিয়ে আসছো আচ্ছা বলেন তো ভাই এই যে দোকান থেকে কি ব্যাগ ধার করে নিয়ে আসা যায় না এগুলো আবার ঘোরত নিয়ে যায় কিনা এগুলো কিন্তু কোনো কিছুই সম্ভব না এই ব্যাগগুলো মূলত আমি তার জন্য অর্ডার করেছিলাম একটা ফেসবুক পেজ থেকে নোর অফ হ্যাভেন ফেসবুক পেজ থেকে আমি এই ব্যাগগুলো অর্ডার করেছিলাম আমি তাদের পেজের লিঙ্কটা দিয়ে দিবো চাইলে আপনার প্রিয় মানুষ বা মা বোনদের জন্য ব্যাগগুলো অর্ডার করতে পারেন আর এক ব্যাগ ভর্তি ব্যাগ অর্ডার করে তাদেরকেও সারপ্রাইজ দিতে পারেন আমার এই ব্যাগের কিন্তু একদমই ছিল আর কালেকশন কোয়ালিটিটা মাসা আল্লাহ অনেক বেশি ভালো ছিল আমার তো মনে হয় আসার আগামী এক বছর আর কোনো ব্যাগ লাগবে না প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে করে ব্যাগ নিয়ে এখন বাইরে ঘুরতে যাই আমার প্রতি আর কোনো বাইনা থাকবে না কোনো জেদ থাকবে না যে আমি বাইরে ঘুরতে যাবো না আমার কোনো ব্যাগ

একদম পাঁচশো বাচ্চালন পাঁচশো

বুঝতেই পারলেন যে আশা কত খুশি আমার মনে হয় এই রমজানে আপনার প্রিয় মানুষটাকে খুশি রাখতে পারাটাও আপনার কাছে অনেক বড় একটা পাওয়া কিন্তু আমারও শিক্ষা হয়ে গেল ভাই আমি আর জীবনেও বিয়ের কথা মুখে আনবো না বিয়ে এটা আমি আগে কখনোই বুঝতে পারি না আগে শুনতাম যে বউ পালা আর হাতি পালা নাকি সমান কথা এখন তো দেখতেছি একটা হাতির থেকেও বউয়ের অনেক বেশি খরচ যাই হোক খরচ হলেও সমস্যা নাই আলহামদুলিল্লাহ ইনকাম করি তো বইয়ের জন্য মায়ের জন্য বোনদের জন্য খরচ করবে এটা খুবই স্বাভাবিক আর সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন আর আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্যাগগুলো প্রিয় মানুষের জন্য অর্ডার করতে ভালো থাকেন সুস্থ থাকেন হাফেজ